আর রোমানিয়াতে বর্তমানে বাংলাদেশিদেরকে ব্ল্যাক লিস্টে ফেলাইছে। বর্তমানে বাংলাদেশি লোক দেখলে রোমানিয়ার পুলিশে সবার মতো আটকায় যে কই যাস, পাসপোর্ট দেখা, এটা দেখা, সেটা। অনেকে ইন্ডিয়া গিয়ে বসে রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট পায় না। এরা হয়েছে আরেক ফোন দিয়ে তারা ইন্ডিয়া গিয়ে বসে রয়েছে, ঠিক আছে? এক কথা বললে আপনি এজেন্সি এখন নিচে এরা নিজে নিজে গেছে ইন্ডিয়াতে, এরা পন্ডিতি করে গিয়ে ইন্ডিয়া বসে রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট পায় না, এরা দেখা গেছে বই বেখাইছে। 2023 সালে প্রচুর বাংলাদেশি আপনার রোমানিয়াতে গিয়েছে এবং দেখা গেছে রোমানিয়া থেকে আপনার গেম মেরে ইতালি গেছে। সো আসলে বর্তমানে একটা নিউজ আপনার খুব ভাইরাল হয়েছে, যে সেটা হচ্ছে আপনার বাংলাদেশিদের জন্য রোমানিয়াতে মূলত দেখা গেছে আপনার লোক নেওয়া মূলত বন্ধ করে দেবে সামনে। সো আসলে এটা কি সত্যি নাকি মিথ্যা, আসলে এটা আপনাদের আসলে খুব কনফিউজ আপনারা, কিন্তু আসলে এটা সত্যি। রোমানিয়ান যে ইমিগ্রেশন থেকে আপনার ডিক্লেয়ার আসছে, সামনে ডিক্লেয়ার আসবে যে বাংলাদেশ থেকে টোটালি লোক নেওয়া বন্ধ করে দিবে। কারণ দেখা গেছে আপনাদেরকে আমি দেখাই আসলে কারণটা কি। মূলত কারণটা হচ্ছে আপনার দেখেন,
২২ জন নাগরিককে নিজস্ব এসকর্ট দিয়ে ফেরত পাঠানো হয়েছে। এসব অভিবাসীদের মধ্যে ৩৯৭ জন বাংলাদেশের নাগরিক বলে নিশ্চিত করেছে দেশটির কর্তৃপক্ষ। রোমানিয়ার অভিবাসন কর্তৃপক্ষ জানায়, ২০২৩ সালে রোমানিয়া থেকে জোরপূর্বক।
তো যাই হোক, যেটা গেছে বলতে চাইছি, রোমানিয়া দেখা গেছে 23 সালে বাংলাদেশিদের জোরপূর্বক করে আপনার 400 বাংলাদেশিকে বাংলাদেশে রিপোর্ট মানে বা দেশে দেশে পাঠানো হয়েছে। ঢাকাতে অলরেডি পাঠাই দিছে, ঠিক আছে? আপনার 300-400 জন বাংলাদেশি অলরেডি রিপোর্ট মেরে পাঠাই দিছে। সো ইউরোপের কোনো দেশ নাই, এমন কোনো দেশ নাই যে আসলে বাংলাদেশি লোক নাই। তো বেশিরভাগ ইউরোপের দেশে আসলে বাংলাদেশি লোক কাজ করে বা বাংলাদেশি লোক থাকে, কিন্তু দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে আপনার দেখা গেছে তারা ভালো ভালো কান্ট্রিতে যাওয়ার জন্য আপনার ইতালিতে যাওয়ার জন্য দেখা গেছে তারা বিভিন্ন দেশ আসলে বিভিন্ন দেশ বা বিভিন্ন পন্থা অবলম্বন করে। আপনার দেখা গেছে সার্বিয়া, বুলগেরিয়া, হাঙ্গরি কিংবা আপনার কসোভো আছে, মন্টিনিগ্রো আছে বা আপনার রোমানিয়া আছে। তো আসলে রোমানিয়াতে বেশিরভাগ ক্ষেত্রে আপনার বাংলাদেশি যায় কি আপনার এই ট্রানজিট হিসেবে, বা আপনার দেখা গেছে থাকবে না, তা না থাকে দেখা গেছে ওখানে গিয়ে কাজ করবো, ওখান থেকে পলে অন্য দেশে যাবো। তো ভাই আমার কথা হচ্ছে কোনটা অন্য দেশে তুই যাবি, তুই তখন তুই অন্য দেশে যা, তুই রোমানিয়া যাবি কে লিগা? তুই রোমানিয়া গিয়ে আসলে গেম মাইরে অন্য দেশে যাওয়ার কোনো প্রয়োজন আছে কোনো? রোমানিয়া যারা ভিসা প্রত্যাশী আছে তাদের গোয়া মারতেছে ভাই পুরোপুরি, বুঝছো? এর আগে ভাই গেম নিয়ে ভিডিও বানাইছি, অনেকে বা আমার ভিডিওটা দেখা গেছে অনেকে আমার চ্যানেল থেকে আপনার আনসাবস্ক্রাইব করে দিয়েছেন। তো ভাই সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব আসলে এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়। তো বা আমি আসলে ভাই ইউটিউব থেকে টাকা কামাতে আসি নাই বা টাকা কামানোর কোনো চিন্তা ভাবনা আমার নাই। তো আপনার ইউটিউব চ্যানেল করে যে বিজ্ঞাপনটা দেন, আসলে বিজ্ঞাপনটা আমি চেষ্টা করছি বন্ধ করার জন্য। আমার ভাই ইউটিউব থেকে টাকা কামানোর কোনো চিন্তা ভাবনা নাই, কোনো টাকা কামানোর কোনো দরকার নাই আমার, ঠিক আছে? টাকা কামাতে আসিও নাই। আসলে আপনাদের সাথে একটু মজা করি বা আপনাদের সাথে একটু গল্প করি, আপনাদের সাথে একটু তথ্য শেয়ার করি, এতটুকু জাস্ট, ঠিক আছে? আর যারা আপনারা ভাই বাজে কমেন্ট করেন, ভাই বাজে কমেন্ট করার দরকার আছে কোনো? আর যারা কমেন্ট করার দরকার না ভাই, কমেন্ট বক্স আছে, পড়ে থাকুক, সমস্যা নাই, আপনারা তো কোশ্চেন অবস্থা কমেন্ট করতেন, ঠিক আছে? আর যারা রোমানিয়াতে আছেন বর্তমানে, তারা অনেকেই দেখছি আমার ভিডিও থেকে বাজে কমেন্ট করছেন যে ভাই আসেন বাল ফালান এটা এটা, আর এত কথা কেউ কি আছে আপনার? হ্যাঁ আইসি না আমু নাকি এত কিছু আপনাদের লাভ আছে? বর্তমানে 2023 সালে জরিপে বাংলাদেশি লোক প্রচুর বাংলাদেশি লোক রোমানিয়াতে গেছে। এর মাঝখানে বাংলাদেশি লোক সবচেয়ে বেশি বাংলাদেশি লোক আপনার রোমানিয়া থেকে পলায় করে ইতালি চলে গেছে বা অন্য দেশে চলে গেছে গা। দ্বিতীয় স্থানে আছে আপনার পাকিস্তান, আপনার তৃতীয় স্থানে আছে আপনার নেপাল, বা আপনার 4 নম্বর আছে ইন্ডিয়া। সো ইন্ডিয়া এত বড় দেশ হওয়া সত্ত্বেও ইন্ডিয়া থেকে যদি মানুষ এত কম পালায়, এত মানুষ বেশি যাওয়া সত্ত্বেও যদি ইন্ডিয়া থেকে এত মানুষ কম পালায় জায়গা, তো আপনারা বাংলাদেশের লোক এত পালান কি লিগে বুঝলাম না ভাই। এত লোক করে আপনাকে বুঝলাম না। ইউরোপে যাওয়ার মানে আপনি দেখা গেছে ইউরোপে গিয়ে বোয়াল মাছ খেয়েছেন না নাকি? ইউরোপে তো ভাই রোমানিয়াতে কোনো বোয়াল মাছ নাই ভাই, বোয়াল মাছ আছে ইতালিতে। আপনি ইতালি যান সমস্যা হলে আপনার, আপনি যাবেন রোমানিয়া, রোমানিয়াতে বেতন কম আপনি জানতেছেন ভাই, রোমানিয়াতে বেতন আপনার 40 থেকে 50 হাজার টাকা বেতন, এটা আপনি জানেন নই, ঠিক আছে? আপনার কাজ ঝামেলা একটু কষ্ট একটু জানেন নই ভাই। আপনার মনে করতে হবে কি রোমানিয়া গিয়ে মনে করতে হবে আপনি মালয়েশিয়া গেছেন বা আপনি সিঙ্গাপুর গেছেন বা সৌদি গেছেন। আপনি রোমানিয়া গিয়ে মনে করেন যে আপনি আমেরিকা গেছেন, তাহলে হইতো না ভাই, তাই না? রোমানিয়া গিয়ে আপনার দেখা গেছে পলায়তন করে অন্য দেশে যান গা। তো এর জন্য দেখা গেছে গোয়া মারছেন সবাই, আসলে বাসা খারাপ করতেছে, সমস্যা নাই ভাই। যারা আপনার চ্যানেল আমার চ্যানেল থাকা দরকার থাকবে, না থাকলে যাবেন গা, সমস্যা নাই ভাই, ঠিক আছে? আমি কাউরে ভাই আমার কোনো ইয়ে করি না ভাই, নতুন একটা চ্যানেল খুলছি, ঠিক আছে? 2 মাস হয়েছে না, এখনও দেখা গেছে ভিডিও সারি আমি মোটামুটি আপনাদের ভালোবাসায় মোটামুটি আপনার এই 1500 সাবস্ক্রাইব হয়েছে। আর ওয়াচ টাইম মোটামুটি অনেকগুলো হয়েছে, বা ওয়াচ টাইমের কোনো দরকার নেই আমার। আর ওয়াচ টাইম দিয়ে আমি আসলে কোনো খারাপ খেতাম না ভাই, আর ওয়াচ টাইম দিয়ে আমার কোনো লাভও নাই যে মনিটাইজেশনের জন্য আবেদন করবো এই সেই আগর বাগর এইগুলো এগুলো কোনো প্রয়োজন নেই আমার, ঠিক আছে? আপনারা জাস্ট আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখে যদি একজন আপনি ইনফরমেশন কোনো কিছু পান, এটাই আমার জন্য এনাফ, ঠিক আছে? তো এটা হচ্ছে মূল কথা। কোনটা হয়েছে যে বাংলাদেশিদের জন্য আসলে বাংলাদেশিদের নিয়ে রোমানিয়ার যে টিভি চ্যানেল আছে এগুলোতে আপনার নিউজ হয়েছে কি যে বাংলাদেশি লোক সবচেয়ে বেশি প্রবাসী যারা আছে রোমানিয়াতে বেশিরভাগ ক্ষেত্রে আপনার বাংলাদেশিরা পলাতন করে অন্য দেশে যাইতেছে গা। আর সেকেন্ডলি আছে আপনার পাকিস্তানি, এবং থার্ডলি আছে আপনার নেপালি, এরপর আছে আপনার ইন্ডিয়ান। তো ইন্ডিয়ানরা তো কম যায় কেন? ইন্ডিয়ানরা কেন থাকে আসলে রোমানিয়াতে? ইন্ডিয়ানরা আসলে বুঝে যে আসলে আমরা এখন গেলে অন্য দেশও আমাকে অনেক ভাই আছে ইন্ডিয়াতে যারা আপনার আইব রোমানিয়াতে, তাদেরকে আসলে আমরা গোয়া মারতাম না। আর বাঙালিতে তো গিয়েও সারছে, গেলেও সারছে, হ্যাঁ গেলে আর চিন্তা, ঠিক আছে, হ্যাঁ আর কেউ চিন্তা করার দরকার নেই, হ্যাঁ গেছে গা শান্তি, এলা হ্যাঁ ইউরোপ জায়গা, হ্যাঁ আমেরিকা জায়গা, হ্যাঁ সমস্যা নাই, ঠিক আছে। এলা বাংলাদেশে যারা আছে আর মরুক সমস্যা নেই, এটা হ্যাঁ দিকে লাভ নেই। হ্যাঁ মানে গেছে গা, হ্যাঁ হ্যাঁ আপনি দেখা গেছে ইউরোপ গেছে গা, শান্তি, হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি হ্যাঁ টিয়া পয়সা পাঠাইবো, হ্যাঁ ফ্যামিলি দেখবো, হ্যাঁ শান্তি। এই যে আপনার দেখা গেছে বর্তমানে আপনার 100-400 জন লোকের উপরে আপনার বাংলাদেশের লোক বাংলাদেশে ফেরত দিচ্ছে। তো ইউরোপ থেকে শুনছেন জীবনে ফেরত দিতে বাংলাদেশের লোক, ইউরোপ থেকে আপনার অবৈধ শ্রমিক ধরলে কি করে ওরা আপনার দেখা গেছে কাগজপাতি করে দেয়, বা আমরা জানি বা আপনাদের বুঝি, ঠিক আছে। আপনার ইউরোপের পুলিশে ধরলে কি করে কাগজ করে দেয়, দেখা গেছে আপনার ওরা আপনার থাকার একটা জায়গা দেয়, ওরা আপনার কাজ দেয়, ওরা আপনার ইয়ে করে, সামনে রোমানিয়া সেঞ্জেন হইব। তো এখন রোমানিয়া তো হাট হইবই স্বাভাবিক, তাই না? দীর্ঘদিন যাবৎ রোমানিয়া দেখা গেছে আপনার সেঞ্জেনের জন্য বসে রয়েছে।
ইভেনলি দেখা গেছে আপনার কি আরে আপনার কিনা আপনার ওই সার্বিয়া বা দেখা গেছে আপনার দেখা গেছে কোসোভো, আবার দেখা গেছে আপনার বুলগেরিয়া, রোমানিয়া, তো ওরা তো অনেক দিন ধরে আপনার দেখা গেছে সেনজেনের জন্য অপেক্ষা করতেছে। তো বর্তমানে 2024 সালের মার্চ মাস থেকে আপনার রোমানিয়া এবং বুলগেরিয়ার সেনজেনে ঢুকানোর জন্য চান্স দিছে। এখন যদি দেখা গেছে সেনজেনে ঢুকানোর চান্স দিছে, এখন কিছুদিন পরে আপনারা ফ্রিলি যেতে পারবেন। আপনারা দারফান শুরু করেছেন ভাই রোমানিয়া গিয়ে পাগলের সঙ্গে যাওয়ার লাগে, ইতালি যাওয়ার লাগে। ইতালি কি তোর এটা আছে রে বেটা? আসলে মুখের ভাষা খারাপ করি, ইতালি যাওয়ার জন্য পাগলের সঙ্গে কটা দিন স্টে কর রোমানিয়াতে। রোমানিয়াতে অনেকে দেখা গেছে কাজ নেই, ঠিক আছে? আপনার দেখা গেছে ইতালি যাওয়ার লাগে পাগলের সঙ্গে কাজ বিচারেন, কাজ খুব বিচারেন, কাজ করেন কয়েকদিন, মার্চ মাসে সেনজেন হয়েছে, সেনজেন হলে দেখা গেছে আপনি এয়ারে যাবেন, সমস্যা গেছে। পাগল সুদিরা, আচ্ছা পাগল হয়ে যায়। আসলে আমার ভিডিওতে রোমানিয়াতে যারা থাকেন তারা আমার ভিডিও দেখেন, অনেকে ভাই গালাগালি করেন না, গালাগালি করা কি আছে বাট লাঞ্চাও, আর গালাগালি করার কোনো কিছু নয়, ঠিক আছে? যা কবি পারলে সামনে সামনে তো আর কোনো চান্স নেই, ঠিক আছে? সামনে কথা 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 করতি না, সামনে পারলে কিছু কইস, নাহলে ভাই কমেন্টে গালাগালি করিস না, আর গালাগালি কর সমস্যা নেই, বাল যা আমার তা, ঠিক আছে? আমার এগুলো দেখে লাভ নাই। বাংলাদেশি লোক আমার যেটা মনে হয় বর্তমানে এই ইন্ডিয়ার এম্বাসিতে বাংলাদেশি লোকের নেওয়া প্রচুর পরিমাণে কমে গেছে গা, এবং বাংলাদেশি লোক এখন সামনে নিব না আমার তাই যেটা মনে হয়, ঠিক আছে? বর্তমানে ইন্ডিয়ার এম্বাসিতে অবস্থা খুব খারাপ। ইন্ডিয়ার এম্বাসিতে বাংলাদেশের অবস্থা কই? বাংলাদেশে যারা ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছে তাদের অবস্থা অনেক বেশি খারাপ, তারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, পাইলেও 2-3 মাস পরে পরে পাইতেছে। যেমন আপনার জানা হয়েছে যে পারমিট, হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে মার্চ মাসে, এপ্রিল মাসে গিয়া, তো এনই পুরো আমরা এন দেখা গেছে অনেকদিন ওয়েটিং করা আছে। অনেকে আবার দেখা গেছে আপনার ইন্ডিয়ান ভিসা করা বসে হয়েছে, ইন্ডিয়ান ভিসার ম্যাচ শেষ। আবার দেখা গেছে অনেকে ইন্ডিয়া গিয়ে বসে হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট পায় না, এরা হয়েছে আরেক ফোন দিয়ে তারা ইন্ডিয়া গিয়ে বসে রয়েছে, ঠিক আছে? এক কথা বললাম আপনি এজেন্সি এখন নিচে বাইরে নিজে নিজে গেছে ইন্ডিয়াতে, এরা পন্ডিতি করে গিয়ে ইন্ডিয়া বসে রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট পায় না, এরা দেখা গেছে বই দেখাইছে। তো যারা আপনারা দেখা গেছে আবার ইন্ডিয়া গেছে, অনেকে ইন্ডিয়া গিয়ে রোমানিয়া এম্বাসি ফেস করছে, 20 জন এম্বাসি ফেস করছে, 2 জনের ভিসা হয়েছে, 18 জন ক্যান্সেল। তো এনো আবার দেখা গেছে আরেক ইয়া, ঠিক আছে না, নাটকীয় তো রোমানিয়ার। তো রোমানিয়াতে অনেকে ভিসা পাইছে, ভিসা পাওয়ার পরে বাংলাদেশে আইসে, বাংলাদেশে ফ্লাইট হয় না, তো ফ্লাইট হয় না, বিএমইটি গাড়ির সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, ঝামেলা, ঠিক আছে? অনেকে ফ্লাইট হয়েছে রোমানিয়াতে গেছে, কাজ পায় না ভিসা, তো রোমানিয়াতে কাজ নেই গিয়া, তো কাজ নেই, অনেকে দেখা গেছে কাজ নেই গিয়ে সমস্যা, অনেকে কাম আছে কিন্তু কাজে যাবে না, বেতন কম, বেতন কম তুই জানো তুই, ঠিক আছে? এরপর তুই খরচ কি পালা লাগে ইতালি, ইতালি দেওয়ার সময় ধরা পড়ছ, 800 জন লোক ধরা পড়ছ তোরা, অন্তরা দেশ বাড়াইছে, তোরা বাপের কালে কি টে আছে? যারা রোমানিয়ার জন্য জমা দিয়েছেন তারা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি পরিবার, ঠিক আছে? আপনারা কিন্তু কোটিপতি পরিবার না, সবাই কিন্তু ভাই একটা স্বপ্ন নিয়ে ইউরোপে যায়, ঠিক আছে? স্বপ্ন নিয়ে যায় কি যে ইউরোপে যামু, সেটেল হমু, বউ বাচ্চা নিমু, এন বয়া ফেটটা পরে গিলমু, বাইত বয়া বাইতে দেখা গেছে বড়টা বাড়ি করমু, গাড়ি করমু, টাকা পয়সা পাঠামু, এনজয় করমু লাইফটা, ঠিক আছে? তো আপনারা দেখা গেছে যারা যান রোমানিয়াতে এখন ধরা পড়ছেন, এখন দেখা গেছে তাদের রিপোর্ট মারে বাংলাদেশে পাঠাই দিছে, এখন কি করবেন? এখন বইবে কলা খান বাংলাদেশে বইবে, আর কিছু তো করার নাই, ঠিক না? আর কিছু করার নাই, আপনার ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, বেশিরভাগ মানুষের তো ফ্যামিলি বউ বাচ্চা আছে, এখন আপনি 8 লাখ 9 লাখ 10 লাখ টাকা খরচ করে গেছেন রোমানিয়াতে, এখন আপনার পুলিশে ধরে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠাইছে। তো আসলে আপনারা যে কষ্টে আছেন বা আপনার কি যন্ত্রণায় আছেন এটা আসলে আমরা বুঝি, ঠিক আছে, আমরা বুঝি, বা আমি অ্যাকচুয়ালি বুঝি, কারণ আমি বিদেশ করছি ভাই, আমি এই জিনিসটা বুঝি ভাই, আমি পেয়ারটা বুঝি। যারা আপনারা বিদেশ গেছেন অলরেডি, বিদেশ থেকে আপনার দেখা গেছে আপনার ইউরোপ, বিশেষ করে ইউরোপ গেছেন, এত স্বপ্নের দেশও গেছেন ভাই, অনেকেই যাইতে পারে না, কত আশা করে কতদিন বই তাই ইউরোপ যাওয়ার লেগে যাইতে পারে না, ঠিক আছে। আপনারা সব কিছু ইয়ে করে গেছেন, যাওয়ার পরে আপনার ইমিগ্রেশন থেকে আপনার ডিপোর্ট করে বাংলাদেশে বার পাঠাইছে, 5 বছরের জন্য আপনি ইউরোপ যাওয়া বন্ধ, আর দেখা গেছে আপনার রোমানিয়া যাওয়া বন্ধ। আর ইউরোপ যাবেন কেমনি? আপনি 8 লাখ 10 লাখ টাকা খরচ করে ইউরোপ থেকে ক্যান্সেল হয়ে গেছেন গা, আর ইউরোপ যাওয়ার আপনি দরকার কি? তাহলে বাংলাদেশের মাটি মাটি কেটে খান, সমস্যা নাই। আর এক ভাই কইছে আমার গাল টোলা টোলা গাল টোলা টোলা গালটা তুই গস ভাই, যে অবস্থা হয়েছে বর্তমানে গাল যাবো ইয়া পিঠে লগে লাগিয়া। যাক ভাই, কিছু করার নাই, সমস্যা নেই ভাই। আর গেম নিয়ে আসলে ভিডিও বানাইতে চাই না ভাই, এমনিতে মেজাজ গরম হয়ে যায়। আর ইউটিউবে কোনো ব্যক্তি মনে হয় না আমার মতো ইউটিউবে মানে গেম নিয়ে কোনো ভিডিও বানায়। আমি আসলে চাই ভাই বাংলাদেশের লোক যারা আছেন আপনারা রোমানিয়াতে যান, রোমানিয়া যাই এখন থাকেন, ইউরোপের স্বপ্ন সবার আছে, বুঝছেন, আমার যেমন আছে আপনারও তেমন আছে। তো ভাই স্বপ্ন সবাই দেখে, সবাই আসে স্বপ্ন বাস মানুষ, ঠিক আছে। আপনারা যারা এশিয়াতে আছেন বা এশিয়াতে কোন দেশে কাজ করেন তারাও স্বপ্ন নিয়ে বসে আছে, আমরা যারা দেশে আছি আমরা স্বপ্ন নিয়ে বসে আছি যে এক সময় আল্লাহ যদি বাঁচায় ইউরোপের মাটি যামু। তো যেই কাহিনী শুরু করছেন আপনারা 2 দিন পরে পরে, মানে আপনারা যাওয়ার পরে ওই গেম মারে, যাওয়ার পরে গেম মারেন, আর দেখা গেছে বাংলাদেশের লোকদের বর্তমানে ব্ল্যাক লিস্টের মধ্যে 1 নম্বর ফেলাইছে বাংলাদেশের লোকদের, যে বাংলাদেশের লোক সবচেয়ে বেশি রোমানিয়াতে আইসা থাকে না, ওরা পালায় থাকে, ওরা গেম মারে। তো যাই হোক, দেখা গেছে রোমানিয়ার টিভি চ্যানেল আপনাদের চিনে রাখছে, আপনারা জেনে রাখছে আপনার সব ছবিতে কীরকম। কিছুদিন আগে শুনছিলাম পাকিস্তানিদের ব্যান করে দিয়েছে, সামনে বাংলাদেশিদের ব্যান করে দেবো, সমস্যা নাই। ব্যান করলে আপনার সমস্যা কি? আপনার তো গেম মেরে গেছেন নাকি, আপনার আপনার স্বপ্নের দেশ, তাই না? যাই হোক ভাই, সমস্যা নাই, কিছু বলার নাই। এই যে আপনার নিউজ, মাত্র আজকে নিউজটা পেলাম, ঠিক আছে, সময় টিভির নিউজ, এটা আসলে কোনো ভুয়া কোনো নিউজ না, অথেন্টিক নিউজ। আপনার যারা আপনার আর দেখা গেছে আমি যে কথাগুলো বলতে চাই বলতে ভুয়া কথা কোন ভাই, আপনারা ভুয়া কোনো কথা সুমনে কয় না, ঠিক আছে। আর যে কয় ভুয়া কোনো সব কথা সুমনে এই সময় চ্যানেলে পাইতেন না। সুমন ট্রাভেল ইনফো 2.0-তে কোনো সময় ভুয়া নিউজ পাইবেন না, যা পাইবেন সব অরিজিনাল নিউজ পাইবেন। আর ভাই ভুয়া ফাকিং নিউজ দেওয়ার কোন টাইম নেই আমার, যা ফামু যা সত্যি যেটা আপনার নিউজ একটা পাইলে 10 বার দেখে 10 বার যাচাই করার পরে আপনাদেরকে বলি, আলতু বলতু নিউজ আমি দেই না। যাই হোক ভাই, সমস্যা নেই, আপনারা যারা গেছেন গা ইউরোপে গেছেন গা, আর যারা গেম দিবেন না এখন পরে একটু পরে দেন, মার্চ মাসে তো সেঞ্জন হয়ে যাচ্ছে ভাই, সেঞ্জন হয়ে লোক বেতনটা বাড়বো রোমানিয়াতে, পরে যান, দাঁড় না তো পরে যান, পরে যান, রিল্যাক্স, ঠিক আছে ভাই, ওকে ভাই, সমস্যা নাই। একজনে গিয়ে 10 জনে ক্ষতি করেন না। আর রোমানিয়াতে বর্তমানে বাংলাদেশিদেরকে ব্ল্যাক লিস্টে ফেলাইছে, বর্তমানে বাংলাদেশের লোক দেখলে রোমানিয়ার পুলিশে সবার মতো আটকায় যে কই যাস, পাসপোর্ট দেখা, এটা দেখা, সেটা দেখা, না তা দেখা। যাই হোক ভাই, সমস্যা নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।